নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো শিঙি মাছ আমি হাঁড়িতে জিয়ে রেখেছিলাম, সেই দুটো শিঙি মাছ আজকে রান্না করব। তা শিঙি মাছ কাটতে আমরা সবাই ভয় পাই, আমিও ভয় পাই। জ্যান্ত অবস্থায় মোটেই ওদের ধরা যায় না এবং কাটাও যায় না। তাই শিঙি মাছগুলো একটু কাবু করে নিয়ে তারপরে রান্না করব। ভালো করে ধুয়ে বেছে তারপরে রান্না। এই মাছ খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর। আমার ছেলের কদিন আগে খুব শরীর খারাপ হয়েছিল, ওর জন্যেই এই শিঙি মাছটা আনা। প্রথমে শিঙি মাছটা আমি লবণ দিয়ে একটু ঢেকে রেখে দেব। এ দেখুন, লবণ দিয়ে দিলাম। এবার ঢেকে একটি নোড়া চাপা দিয়ে দেবো। ভারী কিছু জিনিস চাপা দিয়ে দিতে হবে, তাই নোড়াটাই হাতের কাছে ছিল, চাপা দিয়ে দিয়েছি। 30 মিনিট পর দেখুন শিঙি মাছগুলো একবারই মরে গেছে। এবার ওদের কাটতে খুব সুবিধা হবে। বাজার থেকে তো কেটে আনা যায়, কিন্তু হয়তো সেই দিনই রান্না করতে হবে, নয় ফ্রিজে রেখে রান্না করতে হবে। তা ফ্রিজে রাখলে ওর গুণাগুণটা অনেকটাই কমে যাবে। তাই বাজার থেকে জ্যান্ত অবস্থায় এনে জলে রেখে দিই আর সুবিধা মতো রান্না করি। এই শিঙি মাছের গায়ের ওপরে একটা আস্তরণ থাকে, সেই আস্তরণটা ভালো করে আগে পরিষ্কার করে নিতে হবে ঘষে ঘষে। তারপরে শিঙি মাছটা কাটবো। বঁটি দিয়ে কাটতেই আমার বেশি সুবিধা লাগে। বঁটিটা ব্যবহার না করে করে বঁটিটার ধারটা একদমই কমে গেছে, তাই ছুরি দিয়েই কেটে নেব। মাছ কাটার অভ্যাসটা অনেকটাই চলে গেছে, কাটতে একটু অসুবিধেই হয়, তবু কাটতে আমি ভালোই পারি, অসুবিধে থাকলেও কেটে নিতে পারি, তাড়াহুড়ো না থাকলে কেটে নিতে পারি। প্রথমে এই শিঙি মাছের কাঁটাগুলো আমি আগে কেটে বাদ দেব। কাঁটাগুলো তো খুব শক্ত, একটু ঠুকে কেটে নিতে হবে। খুব শক্ত কাঁটাগুলো। মুখটা বাদ দিয়ে দেব। এবার মাথায় কিছুটা মাছ রেখে কাটবো। মাথার এদিকেই পিত্তি নাড়ি ভুঁড়িগুলো আছে, সেগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এবার ছোটো ছোটো করে পিস করে নেব।
মাছটা কাটা হয়ে গেছে, খুব ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিয়েছি, একদম সাদা হয়ে গেছে মাছটা। এরপর নুন হলুদ মাখিয়ে নেব। এদিকে সবজিটাও কাটা হয়ে গেছে, আলু, পটল, কাঁচকলা আর পেঁপে দিয়ে ঝোল করব। আর মশলা হচ্ছে আদা, জিরে, গোলমরিচ, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। কড়াইটা একটু ননস্টিক করে নেওয়ার জন্য গরম কড়াইতে একটু জল দিয়ে ধুয়ে ফেলে দেব, তারপর সর্ষের তেল দিয়ে দেব। এইভাবে তেল দিয়ে মাছটা ভাজলে মাছগুলো কড়াইয়ের মধ্যে আটকে যাবে না। দেখুন টাটকা মাছই তো, আমি তেলের মধ্যে দেব, মাছগুলো একটু আটকাবে না। মাছগুলো হালকা করে ভাজবো, খুব কড়া করে মাছগুলো ভাজবো না। মাছগুলো ভাজার সময় আমি একটু ঢেকে রেখেছিলাম, কারণ মাছগুলো খুব ফাটছিল। এই আঁশহীন মাছগুলো খুব ফাটে, তাই একটু ঢেকে ঢেকে দূর থেকে ভাজছি। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলেই পটলগুলো একটু ভেজে নেব। এবার ওই তেলেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে একটু ভেজে নেব। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে লবণ, হলুদ আর মশলাটা দিয়ে কষাতে থাকবো। একটু ঢেকে ঢেকে কষাবো, তাহলে সবজিটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন ঢেকে ঢেকে কষাতে কষাতে সবজিটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার পাশে গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে দেব। গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে সবজিটা আরেকটু সিদ্ধ হবে। এবার গ্যাসটা কমিয়ে ঢেকে দিলাম। সমস্ত সবজি 5 থেকে 7 মিনিট পর দেখলাম সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পটল আর ভেজে রাখা মাছ দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে ঝোলটা নামিয়ে নেব। এই ঝোলটা যেমন খেতে সুস্বাদু হয় আর তেমনি স্বাস্থ্যকর। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আগামী দিনগুলো খুব আনন্দ সহকারে কাটাবেন। নমস্কার।